Hello guys, welcome to another blog. আশা করি সবাই ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে 9 ডিসেম্বর আর আমি এখন যাচ্ছি কোথায়? মিয়ামোড়ে। তো চলো বেরোনো যাক, টাটা। নালি কিন্তু বেরিয়ে গেছে, আমার বুনু। আমরা যাচ্ছি কেক কিনতে, কেক গাইস, ঠিক আছে। তো চলো এখন বাজে 9:10 হয়তো। তো চলো এখন বেরোবো, তো এখন বেরোবো।
এটা 15 বাজে।
তো আমাকে দেখে বুঝতেই পারছো আমি লিপস্টিকটা পরার টাইম পাইনি, কারণ একটু রান্না বান্না করছিলাম আর বোনের এক্সাম ছিল, যার জন্য একটু লেট হয়ে গেছে। আর ওরা বাড়ি আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো চলো বেরোনো যাক আগে, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে, লাইন পড়ে যাবে। তো ফাইনালি গাড়িতে উঠে গেছি আর এখন আমরা যাব।
চান করে যাওয়ার আগে একটা জিনিস থেকে, হ্যাঁ দেখে দাও, দেখে দাও, দেখে দাও, এর মধ্যে তুই একটা জিনিস।
হাই, তো চলো এখন যাওয়া যাক। তারপর বাড়ি থেকে বেরিয়ে আমি চলে গেলাম আমার গন্তব্যস্থান মিয়ামোড়ের সামনে। আর গিয়ে তো দেখি আমি প্রায় 15-20 জনের পেছনে লাইনে। ভাইরে ভাই, আগেরবার যেহেতু প্রায় 50 জনের পেছনে লাইনে দাঁড়িয়েছিলাম, তার জন্য কিন্তু আমি এবছর একটু সকাল সকালই গেছিলাম। আর সকাল সকাল গিয়ে তো দেখি আবার সেই একই কাণ্ড, লাইন তো এগোই না, কুটুর কুটুর করে সব এগোচ্ছে। যদিও আমি যাওয়ার কিছুক্ষণ আগেই নাকি মিয়ামোড়ের গাড়িটা এসেছিলো, তাই ভাবলাম যে না, আগেরবার যেগুলো নিতে পারিনি এইবার সমস্ত কিছু নিয়েই বাড়ি যাব। আরে বস, আমরা হলাম বাঙালি, কোথাও অফার দেবে আর লাইনে গিয়ে দাঁড়াবো না, হুড়োহুড়ি করবো না, ঝামেলা করবো না, এটা কি আর হতে পারে বলো তো তোমরাই। তারপর আর কি আমি ওই টুকটাক ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর দাঁড়িয়েই ছিলাম লাইনে। তারপর আমার এই মহান বান্ধবী, মানে যে সব জায়গায় লেটুস, মানে কোথাও যাওয়ার 1 ঘন্টা আগে ওকে ফোন করা হবে আর 1 ঘন্টা পরে আমি ফোন করব, তখনও ও টুকটুক করে রেডি হচ্ছে। মানে যাই হোক, ও সেরকম এইবারও সেই মিয়ামোড়ে যাওয়ার জন্য ওকে ফোন করেছি 1 ঘন্টা আগে, 1 ঘন্টা পরে গিয়ে তাই ও গেছে। মানে কি আর বলবো, সব জায়গায় লেট করে, জানো না তোমরা। কখন লাইন দিয়ে জানিস তুই?
না, কখন লাইন? আমি কখন লাইন?
আমি 9টা।
9টা। হ্যাঁ, তুই তো 9টা সাইলেন্ট।
হ্যাঁ, এই আসতে লেট করেছে।
তাও এত ভিড়, একটু লাইন সেরকম এগোয়নি, দেখি ঘুরে
দেখো গাইস কত ভিড়, আমরা প্রায় 15-20 জনের পেছনে আছি, ঠিক আছে।
আরো পিছনে এখনো 15-20 জন বসে আছে সব দাঁড়িয়ে।
যাই হোক চলো ভেতরে গিয়ে দেখো। তারপর আর কি এই যে চলে আসলো, ফোন করে বললো যে লাইন রাখ আমি আসছি, আর আমি লাইন রাখলাম। আর এই যে মহান ব্যক্তি চলে আসলেন আর একজন। তো যাই হোক এসে দেখছিলেন যে কি কি কিনবে। তো বাবা যখন দেখছে রেড ভেলভেটের দাম 55 টাকা, সেটা দেবে 32 টাকায়, দেখে তো খুশি আর ধরছে না।
এমন ভাব করতেছিল মনে হচ্ছিল যে পুরো মিয়ামোড়টাই পারলে নিয়ে চলে যাবে। ধুর বাবা, কতক্ষণ ধরে লাইনে দাঁড়াই আছি, এগোতেই চায় না লাইন। লোকেশ মানে সবই নিয়ে চলে গেল। আমার ভাগ্যে হয়তো আর কিছুই থাকবে না। আগের বারের মতো মনে হয় 2-4টে জিনিস নিয়ে আমার বাড়ি যাইতে হবে, আমি সেটাই ভাবছিলাম।
লাইন না দিয়ে মানে কি বলে লাইন দিইনি, আমরা লাইনে ঢুকিয়ে দিয়েছি।
বেলাই।
লাইন দিইনি গাইস, আমরা ঢুকালাম তাই জন্য ঢুকলো। তাই না বল?
আমি কিছু বললাম না এখন আর।
লাইন দিয়েছে? দিউনি তুমি লাইন।
দিইনি।
জানো তো, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর যখন ওই মিয়ামোড়ের গেটের সামনে আসি না, তখনই তো একটা আলাদা মজা মনে হয় যে কখন আমার ঢোকার পালাটা আসবে। তো ওখানে পাঁচজন পাঁচজন করে ঢোকাচ্ছিল।
গাইস কাছাকাছি চলে এসেছি কিন্তু আমরা।
আমরা হলে তো তাড়াতাড়ি হয়ে যেত আমাদের।
2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমরা কাছাকাছি এসেছি, তাই তো?
প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর যখন ভেতরে গিয়ে পৌঁছালাম তখন আর কোনো সেইভাবে টেক নেওয়া হয়নি আমার। যাই হোক, কী কী কিনেছিলাম সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আচ্ছা তোমরাই বলো তো, ভেতরে গিয়ে কীভাবে ভিডিও ক্লিপ নেব আমি? এত ভিড়, তার মধ্যে প্রথমে গিয়েই আইটেম চুজ করে তারপরে গিয়ে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করে তারপরে যখন এক এক করে ডাকবে তখন গিয়ে হচ্ছে মালগুলো আমরা হাতে পাবো, সেরকম একটা ব্যাপার। আর ওই সিচুয়েশানে কোনো ভিডিও করার মানে মুহূর্তই ছিল না আমার কাছে। প্রথমেই বলে রাখি, আমি সমস্ত আইটেমসগুলো দুটো করে নিয়েছি। আর এই বছর সেরকম একটা পেস্ট্রি নিইনি, শুধু পেস্ট্রির মধ্যে রেড ভেলভেটটাই নিয়েছিলাম, তাও দুটো। তো চলো বলতে শুরু করি আমি কী কী নিলাম। তো আমি নিয়েছিলাম chicken 65, chicken internet, chicken pizza, chicken burger, paneer tikka masala ও কি এটা রেড ভেলভেট, যেটা আমার সব থেকে বেশি ফেভারিট। আর এই সমস্ত আইটেমসগুলো কিন্তু আমি পেয়ে গেছিলাম মাত্র 32 টাকা করে। কি আমার মতো তোমরাও ব্যাগ ভরে মিয়ামোড় খাবার কিনেছো নিশ্চয়ই, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ইয়ার তোমরা বাড়ি বসে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো না? আমি কিন্তু ভীষণ রেগে যাচ্ছি, তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thanks for watching.